আগামী জুনে পর্দা উঠতে যাচ্ছে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের। মাস দুয়েক বাকি থাকলেও এখনই শুরু হয়েছে দল গোছানোর তোড়জোড়। বিশ্বকাপের স্কোয়াড ঘোষণার সম্ভাব্য ডেডলাইন আগামী পহেলা মে। এর আগেই অবশ্য জানা যাবে কোন দলের স্কোয়াড কেমন হবে। বিশ্বকাপকে সামনে রেখে দলগুলো ইতোমধ্যে শুরু করেছে প্রস্তুতি। আসছে মে মাসে ঘরের মাঠে টি-টোয়েন্টি সিরিজে বাংলাদেশের প্রতিপক্ষ জিম্বাবুয়ে। এই সিরিজ থেকে অবশ্য আভাস পাওয়া যাবে কেমন হতে পারে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড। সর্বশেষ শ্রীলঙ্কা সিরিজের স্কোয়াডে ছিলেন চারজন পেসার, লিটন দাস, সৌম্য সরকার, নাইম শেখ ও আনামুল হক বিজয়। সেই সিরিজে অবশ্য তিন ম্যাচে দেখা গিয়েছিল সৌম্য লিটন জুটিকে। আসন্ন জিম্বাবুয়ে সিরিজেও এই জুটিকেই দেখা যেতে পারে। ব্যাকআপ হতে পারেন এখনও অভিষেকের অপেক্ষায় থাকা তানজিদ হাসান তামিম কিংবা আনামুল বিজয়দের মতো কেউ। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদরা স্কোয়াডে থাকছেন নিশ্চিত। ফিনিশার পজিশনের জন্য বেশ ভালোভাবে বিবেচনায় থাকবেন জাকের আলী অনি। সর্বশেষ শ্রীলঙ্কা সিরিজের প্রথম টি টোয়েন্টিতে ছয় নম্বরে নেমে প্রায় একা হাতেই বাংলাদেশকে জিতিয়ে দিচ্ছিলেন জাকের।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
পরিস্থিতি অনুযায়ী পাওয়ার হিটিং, ইন্টেন্ট আর দারুণ সব স্ট্রোক সবই ছিল শ্রীলঙ্কার বিপক্ষে তার আটষট্টি রানের ইনিংসটায়। জাকের যেভাবে পারফর্ম করেছেন তার ছোট্ট কেরিয়ারে, তাতেই ফিনিশার পজিশনের জন্য জায়গা করে নিতে পারেন। অবশ্য শ্রীলঙ্কা সিরিজে সাকিব না থাকায় ছয় ব্যাট করেছিলেন জাকের। সাকিব একাদশে থাকলে তার ব্যাটিং পজিশন বদলানোর সম্ভাবনাই বেশি। লোয়ার অর্ডারে শেখ মাহেদী, শামীম পাটোয়ারিরাও বিবেচনায় আসতে পারেন। অবশ্য স্পিন বোলিং অলরাউন্ডার হিসেবে শেখ মাহেদী এগিয়ে থাকবেন বিশ্বকাপে স্কোয়াড থাকার দৌড়ে। পেস বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিনও আছেন ম্যানেজমেন্টের ভাবনায়, যদিও চোটে পড়ে দীর্ঘদিন খেলার বাইরে ছিলেন তিনি। সর্বশেষ আন্তর্জাতিক টি-টোয়েন্টি খেলেছেন দু হাজার বাইশ সালে। সর্বশেষ বিপিএলটাও তার প্রত্যাবর্তনের মঞ্চ হয়ে রইল। নয় ম্যাচে ব্যাট হাতে খুব বেশি কিছু করতে না পারলেও বোলিংয়ে ছিলেন ছন্দে। Leg spinning allrounder Rishad Hossain হতে পারেন বাংলাদেশের তুরুপের তাস। শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ সাদা বলের দুই সিরিজে বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতে যে চমক দেখিয়েছেন তিনি, বিশ্বকাপে তাকে পেতেই চাইবে টিম ম্যানেজমেন্ট। বিশেষ করে লোয়ার অর্ডারে তার পাওয়ার হিটিংয়ের স্কিল হবে বাড়তি শক্তির জায়গা। পেস এটাকেও বেশ অনুমিতই। মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরিফুল ইসলাম, হাসান মাহমুদরাই থাকবেন ঘুরে ফিরে। মুস্তাফিজুর রহমানকে পুরনো ছন্দে দেখা গেছে চলতি আইপিএলে। ছয় ম্যাচে এখন পর্যন্ত নিয়েছেন এগারো উইকেট। বিশ্বকাপের বছরে মুস্তাফিজের ছন্দে ফেরা বাংলাদেশের জন্য স্বস্তির। শরিফুল ইসলাম ছিলেন গত বছর তিন ফরম্যাটে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী। শ্রীলঙ্কার বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজেও করেছেন ইকোনমিক্যাল বোলিং। সাদা বলের ক্রিকেটে পেসারদের রোটেশন পদ্ধতিতেই খেলিয়ে আসছে বাংলাদেশ। ওয়ার্কলোড আর চোট বিবেচনায় হাসান মাহমুদ, তাসকিন আহমেদদের খেলানো হয়েছে ঘুরিয়ে ফিরিয়ে। বিপিএল আর সাম্প্রতিক পারফরম্যান্সের বিচারে বিশ্বকাপের জন্য দুই একটি পজিশন ছাড়া বাংলাদেশের স্কোয়াড প্রায় নিশ্চিতই। সব মিলিয়ে কেমন হতে পারে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড?